জেলা প্রশাসন ফরিদপুর এবং বাংলাদেশের কবি, বিশ্বের কবি, আমাদের ভালোবাসার কবি।
অনুষ্ঠান পরিচালনা করবেন হাফেজ আব্দুল আওয়াল। হাফেজ আব্দুল আওয়ালকে অনুরোধ করব। দোয়া অনুষ্ঠান পরিচালনা করবেন হাফেজ আব্দুল আওয়াল।
আমরা তো আমরা নিতে পারছি।
কে দিচ্ছে আমরা তো সেটা
আরে ভাই, আরে কি
আসতেছে পিছন সাইডে স্যার কিছু আসতেছে। হ্যাঁ হ্যাঁ, দেন দেন।
নামান, আস্তে আস্তে নামান, নামান।
হ্যাঁ।
প্রশাসনের, আমি মনে করি যে প্রশাসন মহোদয় যারা আছে,
জন্মদিনে আপনারা এসেছেন এবং এর আগে এত লোক হয় নাই এবং এটা একটা
ভাই একটা
পল্লী কবি জসীমউদ্দিনের ১২২তম জন্ম জেলা প্রশাসক ফরিদপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আপার জনাব মোহাম্মদ আব্দুল জলিল পিপিএম, কবি পরিবার
সামাদ স্যার আবার
প্রফেসর জনাব আব্দুল সামাদ স্যার সহ অন্যান্য শিক্ষাবিদ স্যাররা দেখছি উপস্থিত আছেন। আমাদের ফরিদপুর একটা অন্যতম একটা দৃষ্টান্ত, যারা এসেছেন তার জন্য দোয়া করার জন্য। তিনি তো বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা আছে, বিভিন্ন ক্লাসের এই ছাত্রছাত্রীদের।
তাকাও সবাই সামনে।
এবং উপস্থিত সুধীবৃন্দ, আজকের আলোচনা।
يريدون ليطفئوا نور الله ولو كره الكافرون. يظهره على الدين كله.
অতিথিরা তার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং এখানে আসার জন্য আমি কৃতজ্ঞ এবং আমার পরিবার ও সাহিত্যের প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশকে আগামীতে আরো এবং আমার বাবা সম্বন্ধে ওনারা সবকিছু বললেন।